দেখতে পাচ্ছেন কি দারুণ একটি কালেকশন এনেছি। প্রাইসটা থাকবে খুবই একেবারে রিজনেবলের মধ্যে। আমরা মূলত 64 জেলায় পাইকারি বিক্রি করে থাকি। আমাদের বিজনেসটা হচ্ছে পাইকারি। আমাদের এখান থেকে যে কোনো ডিজাইন দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা কালেকশন একটা থেকে একটা সুন্দর। আমাদের প্রত্যেকটা কালেকশনই 100% কোয়ালিটিফুল থাকবে। এত সুন্দর একটি ড্রেসের ভিডিও যাতে হারিয়ে না যায় সে কারণে অবশ্যই শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখার জন্য। 12 ডিজাইন থেকে 12 পিস নিয়ে আপনি বিজনেসটাই শুরু করে দিতে পারেন। গিফট করার মতো একটি কালেকশন এগুলা যাই কাউকে গিফট করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি দারুণ একটি কালেকশন এনেছি। প্রাইসটা থাকবে খুবই একেবারে রিজনেবলের মধ্যে। সো দেরি না করে কালেকশনে চলে যাচ্ছে, এই কারণে আজকে শর্ট টাইমে ভিডিওগুলো দেখাবো। খুব কোয়ালিটিফুল কালেকশনগুলো দেখাবো। প্রাইসও থাকতেছে খুব রিজনেবলের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা থাকতেছে। সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 44। অরিজিনাল স্ল্যাব কটন দিয়ে তৈরি করা। কাজটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে টোটালি এমব্রয়ডারি কাজ করা থাকবে ডলার ওয়ার্কের মাধ্যমে। নিচের পোর্শনটা দেখেন কতটা গর্জিয়াস কালেকশন থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সুতো দিয়ে সাজানো থাকবে। হাতার পোর্শনটা স্ক্রিন প্রিন্টের উপরে, সাথে 5 হাত বহরের একটি নামাজি দোপাট্টা দিব, যেটা দিয়ে আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। এ হচ্ছে 5 হাত বহরের একটি নামাজি ওড়না থাকতেছে, সাথে আড়ং কটনের ওড়না। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু আমাদের উইন্টার সিজন চলতেছে আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। সাথে একটি প্যান কার্ড সালোয়ার, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা একটি সালোয়ার দিচ্ছি। প্রাইসটা থাকবে হাতের নাগালে মাত্র 1200 টাকা। 1200 টাকায় এই কালেকশনগুলো আপনি Right Choice থেকে পেয়ে যাবেন। সাথে দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের মূলত বিজনেসটা হচ্ছে পাইকারি, আমরা কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। আমরা মূলত 64 জেলায় পাইকারি বিক্রি করে থাকি। আমাদের বিজনেসটা হচ্ছে পাইকারি। তো দেখেন ইট কালার আর হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে অসাধারণ একটি কালেকশন তৈরি করেছি, যেটা আপনাকে মন কেড়ে নিতে পারে। এত চমৎকার একটি কালেকশন। কাজটা একটু কাছ থেকে দেখে দিই। এগুলো হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, টোটালি এমব্রয়ডারি কাজ করা। লেসটা দিয়ে দিয়েছি, লেসটাই কিন্তু ড্রেসটাকে ফুটিয়ে তুলেছে। এত চমৎকারভাবে একটা লেস করে দিয়েছি এই ড্রেসটার মধ্যে। নিচের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে থাকতেছে। তো ইট কালারের এই ড্রেসটা কিন্তু আপনি অবশ্যই নিতে পারেন। প্রাইস যেহেতু মাত্র 1200 টাকা, তার সাথে দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা আমরা সারা বাংলাদেশে ফ্রি করে দিচ্ছি। যেহেতু আমাদের পাইকারি বিজনেস, খুচরা প্রাইসটা 1200 টাকা দিয়েছি, যারা হোলসেল নেবেন হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। সাথে 5 হাত বহরের একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন। ওড়নাটা খুলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আর খুলতে চাচ্ছি না। আর একটি প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন। প্রত্যেকটা সালোয়ারের নিচে আমরা প্রিন্ট করে দিয়েছি। সাইজ থাকবে 36 থেকে 46, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। বারবার অফারটা কথা কেন বলি যে আমাদের এখান থেকে যে কোনো ডিজাইন দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি হয়ে যাবে। তো এই কারণে বলি অফার তো এইটাই, দুইটা নিলেই ফ্রি করে নিতে পারেন। তো দেখেন অসাধারণ একটি কালার। এই কালার কিন্তু সবসময় আমরা করি না বা পাই না, অর্ডার দিয়ে আনতে হয়। কালারটা এতটাই চলতেছে যে আমি একটা বিগ কোয়ান্টিটি করলাম, যাদের ভালো লাগে কালারটা তারা নিতে পারেন। অসাধারণ একটি কালার, আমার দেখা অনেক সুন্দর একটি কালার থাকবে। দেখেন জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, এগুলো ডলার ওয়ার্কের মাধ্যমে, এগুলোও কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এত বুটিক্সের সুন্দর, এত সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই কালেকশনগুলো আপনি 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন, কারণ এতটাই কোয়ালিটিফুল কালেকশন। সাথে একটি অনেক বড় ধরনের একটা ওড়না দিচ্ছি, 5 হাত বহরের নামাজ ওড়না, আর একটি প্যান কার্ড স্যালোয়ারও থাকতেছে। তো থ্রি পিসটার দাম থাকতেছে মাত্র 1200 টাকা। দুইটা নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমরা ফ্রি করে দিব। দেখেন আরেকটি কালেকশন, আমাদের প্রত্যেকটা কালেকশন একটা থেকে একটা সুন্দর, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন সাদা কালার আছে, বেবি পিঙ্ক কালারের মধ্যে আরেকটি কালেকশন, অসাধারণ একটি কালেকশন। এগুলো কিন্তু ডলার ওয়ার্ক করা থাকতেছে, এগুলো ডলার ওয়ার্ক করা থাকতেছে, এমব্রয়ডারি কাজ করা থাকতেছে। এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, যারা একটু রঙিন পড়তে পছন্দ করেন, সাদা আর হচ্ছে গোলাপি, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। বডি সাইজ প্রত্যেকটা কালেকশনই থাকবে, কারণ যেহেতু নতুন স্টকের কালেকশন এগুলো, তো যার যে সাইজটা লাগে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে সালোয়ারটা।
তো নিয়মিত ভিডিও দেখতে হলে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাভ রেট দিয়ে রাখবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে পারবেন। আমাদের নতুন একটা আউটলেট আছে, এটা নূর সুপার মার্কেট রাজ্জাক প্লাজায়, দ্বিতীয় তলায় উঠলে পাবেন। নতুন করেছি আমরা সেটা। অনেকে আছে, অনেক পাইকার ভাইরা আছে যারা এখানে আসতে পারে না, তারা নূর সুপার থেকেও কেনাকাটা করতে পারবেন এখন থেকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো আর আমাদের এই মেইন লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলহাম স্কোয়ার সাউথ ইস্ট ব্যাংকের নিচে 12 নম্বর দোকান। তো দেখেন এই হচ্ছে পুরোটা গর্জিয়াস একটি এমব্রয়ডারি কাজের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু কিছু পাল থাকবে, দুই পাশ দিয়ে আবার এমব্রয়ডারি কাজটা নেমে আসছে। তো পানি কালার আর হচ্ছে পার্পল কালার, দুই কালারের কম্বিনেশন থাকবে এই কালেকশনটা। আজকের বেস্ট একটি কালেকশন হতে পারে আপনার জন্য, যেহেতু শীতের সময় এই কালেকশনগুলো অনেক চলে, আপনি দুইটা ড্রেস নিতেই পারেন। আমাদের কাপড়টা একটু মোটা করে দিই শীত আসলে, যাতে আপুরা পরতে কমফোর্টেবল ফিল করে। এটা হচ্ছে একটি ওড়না, এই সেলোয়ার, 5 হাত বহরের একটি ওড়না আর একটি প্যান্ট কাট সেলোয়ার দিচ্ছি। এই ড্রেসটার সাথে মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন। সাথে দুইটা ড্রেস নিতে পারলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আমাদের প্রত্যেকটা কালেকশনই 100% কোয়ালিটি ফুল থাকবে, কোনো রকম ভেজাল নেই। দেখেন দুইটা কালারই ইউনিক কালার থাকবে, দুই কন্ট্রাস্টের মধ্যে ব্ল্যাক কালার আর হচ্ছে জলপাই কালার টাইপের একটি কালার করেছি আমরা, অনেক সুন্দর একটি কালার। দেখেন কাজগুলো একটু কাছ থেকে দেখে দিই, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, টোটালি এমব্রয়ডারি কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে থাকতেছে। আর প্রাইসটা রাখতেছি মাত্র 1200 টাকা। দেখেন একটি ড্রেস তৈরি করতে গেলেও 300 থেকে 400 টাকা সেলাই মজুরি দিতে হয়। তো সেই মজুরির টাকাটা আমরা কিন্তু অর্ধেকে নেমে এনে আমরা কিন্তু কোয়ালিটি ভালো দিয়ে মাত্র 1200 টাকায় সেল করতে থাকি এই ড্রেসগুলো। কারণ আমরা বিগ কোয়ান্টিটি করার কারণে আমাদের কস্টিংটা অনেক কমে যায়, আমরা প্রফিটটাও কম করি, কোয়ালিটিটা ভালো দিয়ে চেষ্টা করি। তো এই হচ্ছে ড্রেসটা ছিল। আরেকটি কালেকশন দেখাবো। দেখেন এত সুন্দর একটি ড্রেসের ভিডিও যাতে হারিয়ে না যায় সে কারণে অবশ্যই শেয়ার করে রাখবেন পরবর্তীতে দেখার জন্য। দেখেন আপনার পানি কালারের মধ্যে একটি কালেকশন থাকবে। এই কাজটা কিন্তু পুরো সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা, চিকচিক করতেছে, পরলে আপনাকে ভালো একটা শাইনিং দিবে। এটা হচ্ছে গর্জিয়াস ভাবে আবার একটি এমব্রয়ডারি কাজ করা রয়েছে। তো বডি সাইজ থাকবে 36, 38, 40, 42, 44, 46, মানে 6টা বডি সাইজ থাকবে। প্রত্যেকটা ড্রেসেরই লং থাকবে 44। হাতার মধ্যে কিন্তু ড্রেসটার এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস রাখতেছি রেগুলার মাত্র 1200 টাকা। সাথে একটি ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না, আর একটি প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন। প্রত্যেকটা সালোয়ারের নিচে আমরা প্রিন্ট করে দিই। তো এই কালেকশনগুলো যদি আপনি পাইকারি নিতে চান পাইকারি নিতে পারেন, 6টা সাইজ থাকবে। আর যারা মূলত ছোট বিজনেসার, যারা শুরু করতে চাচ্ছেন, 12 ডিজাইন থেকে 12 পিস নিয়ে আপনি বিজনেসটাই শুরু করে দিতে পারেন। দেখেন সাদা কালো, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন সাদা কালো রাখার চেষ্টা করি, কারণ অনেক আপুদের রিকোয়েস্টের একটি কালার এটা। কারণ সাদা কালো সব আপুরা কিন্তু পছন্দ করে, আর সাদা কালো পছন্দের একটি জিনিসই। দেখেন কাজটা একটু কাছ থেকে দেখেন, পুরোটাই এমব্রয়ডারি কাজের মধ্যে করেছি, গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজের মধ্যে কালেকশনটা তৈরি করা হয়েছে। তো আপনার যদি ভালো লাগে এই কালেকশনটা নিতে পারেন। সাদা কালো কিন্তু সবসময় চলে আর সব আপুকে কিন্তু মানিয়ে দেয় এমন একটি কালেকশন। আমাদের ট্যুরের জন্য এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। যারা এখন ঢাকার বাইরে সাজেক যাচ্ছেন, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি যাচ্ছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো সাথে নিয়ে যেতে পারেন, কারণ অনেক কমফোর্টেবল, শীতের জন্য বেস্ট কালেকশন হতে পারে। তো এই হচ্ছে কালেকশনটা ছিল। আরেকটি কালেকশন দেখাবো, ধামাকা কালেকশন। আমাদের প্রত্যেকটা কালেকশনই ধামাকা কালেকশন হয়ে থাকে, কারণ প্রতিনিয়তই নতুন ভিডিও, তো নতুন কালেকশন। দেখেন এ হচ্ছে কাঠালি কালারের মধ্যে আরেকটি গর্জিয়াস কালেকশন। এমব্রয়ডারি কাজগুলো দেখেন, 4টা বাটন থাকবে, গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করে দিয়েছে। নিচের প্যানেলটা কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে থাকতেছে, হাতাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। তো এই গর্জিয়াস কালেকশনটা প্রাইস রাখতেছি মাত্র 1200 টাকা অফার প্রাইসে। দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তার সাথেও থাকতেছে। ড্রেসটা কিন্তু কলার সিস্টেমে করেছি আমরা, এটা আবার কলার সিস্টেম হবে। তো এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটার সাথে একটি ওড়না দিয়েছি। দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর। তো এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আজকে ভিডিওতে একটি লাভ রেখ দিয়ে রাখবেন অথবা শেয়ার করে রাখবেন। আপনার প্রিয় মানুষকে গিফট করার মতো একটি কালেকশন এগুলা, যাই কাউকে গিফট করতে পারবেন। দেখেন মিষ্টি কালার আর ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে একটি কালেকশন। এই ড্রেসটার ইউনিক একটি ডিজাইন হলো, দেখেন গলার পোর্শনটা দেখেন কতটা সুন্দর একটা ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, এগুলো টোটালি এমব্রয়ডারি কাজ করা, নিচেও কাজ আছে। তো গর্জিয়াসের মানে কাজের শেষ নেই, ভালো কাজ দিয়ে দিই আমরা যাতে ড্রেসটা ফুটে ওঠে। তো এই ড্রেসগুলোর প্রাইস রইলো আজকের প্রাইসে 1200 টাকা করে। যদি আপনার ভালো লাগে আপনি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ড্রেসগুলো নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।